হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কানাডায় কিন্তু হলিডে সিজন শুরু হয়ে গেছে। এই ডিসেম্বর মাসের শেষ 2 সপ্তাহটাকে আমরা হলিডে সিজন বলি। সাধারণত অফিস আদালত সব বন্ধ থাকে, প্রায় 12 দিনের মতো একটা ছুটি পাওয়া যায় ক্রিসমাস, বক্সিং ডে, নিউ ইয়ারের ছুটি মিলিয়ে। তার সাথে আরো কিছু ছুটি যদি আমরা নেই অফিস থেকে, টোটাল 12 দিনের ছুটি। That means লোকজন অনেক রিল্যাক্স থাকে। আর ক্রিসমাসের টাইম চারিদিকে কিন্তু লাইটিং চলছে। হলিডেতে আমরা এবার শুরু করেছি সেই লাইটিং দেখা দিয়েই। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো ভ্যাঙ্কুভারে যেহেতু বৃষ্টি হয় কিন্তু বরফ তেমন একটা পড়ে না, বা স্নো তেমন একটা পড়ে না শীতকালে। That means আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্নো কিন্তু আমাদের চারপাশে নাই। তো পুরো সিটিটা লাইটিং দিয়ে মোটামুটি একটা সাজ সাজ রব পড়ে যায়। বিভিন্ন পার্কে সাজানো হয়, বিভিন্ন জায়গায় সাজানো হয়, বিভিন্ন বাড়ি সাজানো হয়, সবকিছুই সাজানো হয়। লাইটিং কিন্তু শুধুমাত্র যে প্রাইভেটলি করা হয় তা না, লাইটিং সিটির তরফ থেকেও করা হয়। তেমনই একটা পার্ক হচ্ছে এই লাফার্জ লেক পার্ক বলা হয় এটাকে। এই পুরো প্রোগ্রামটার নাম সিটি দিয়েছে লাইটস অ্যাট লাফার্জ। কোকুইতলামে, এটা আমাদের মেট্রো ভ্যাঙ্কুভারের একটা শহর কোকুইতলাম। সেই কোকুইতলামে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন লাইটিং দেখতে গিয়েছি। আমাদের হলিডে সিজনের প্রথম সন্ধ্যাটাই শুরু করেছি আমরা লাইটিং দিয়ে। আমি আর শিমুল আরো কিছু বন্ধু বান্ধব সহ গিয়েছিলাম এই লাইটিংটা দেখতে। প্রতি বছরই আমরা এই জায়গাটা যাই লাইটিং দেখতে, এই বছরও মিস করি নাই। অসম্ভব সুন্দর করে সিটি অফ কোকুইতলাম এই লাইটিং গুলো, পুরো পার্ক জুড়ে লাইটিংটা করে। এবং একটা লেক আছে পার্কের মাঝখানে যেটাকে লাফার্জ লেক বলে, সেই লেকের চারপাশেই কিন্তু লাইটিংটা হয়। আর এই লাইটস অ্যাট লাফার্জ লেকে গেলে কিন্তু হট চকলেট মাস্ট। আমি এদের হট চকলেটটা প্রতি বছর খাই। আর এই ঠান্ডা ঠান্ডা একটা সময়ে, যদিও আমাদের টেম্পারেচার মাইনাসে চলে যায় না, সাধারণত যায় না, ভ্যাঙ্কুভার, গ্রেটার ভ্যাঙ্কুভার বা মেট্রো ভ্যাঙ্কুভারের টেম্পারেচার প্লাসে থাকে অলওয়েজ, পুরোটা সময়, পুরোটা শীতের সময়। হয়তো মাঝে মাঝে ভোর রাতের দিকে একটু মাইনাসে যেতে পারে। সো এই সময়টা হট চকলেট খেতে খুবই মজা লাগে, বাট এইবারের হট চকলেট আমার কাছে খুব একটা মজা লাগে নাই। আর এদের বিভিন্ন ধরনের ফুড কার্টও থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগনের একটা স্কাল্পচার এখানে তৈরি করা হয়েছে লাইটিং দিয়ে। এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে। এই জায়গায় কিন্তু আমি আর শিমুল হেঁটে বেরিয়েছি, চারিদিকে ছোট ছোট গুটি গুটি লাইট দেওয়া আছে, মনে হয়েছে আমরা মুভির কোনো শুটিং সেটে চলে আসছি। এইবার একটা মজার জিনিস লক্ষ্য করলাম, এবার কিছু ভলেন্টিয়ার সবাইকে ক্রিসমাস এবং হলিডে উপলক্ষে ফ্রি ড্রিঙ্কস দিচ্ছে। তাও একটা দুইটা ড্রিঙ্কস না, পুরো এক কার্টন 24টা ড্রিঙ্কস এক একজনকে দিয়ে দিচ্ছে। খুব মজা হয়েছে আইস টি গুলো খেতে।
কোকুইতলামের লাইটিং শেষ করেই আমরা যাই মিরাকল অন রে, এটা পোর্ট কোকুইতলামে অবস্থিত। ভাইরে ভাই, অসম্ভব সুন্দর করে একটা বাড়ি সাজিয়েছে। এটা কোনো গভর্নমেন্ট ইনিশিয়েটিভ না বা সিটি কোনো ইনিশিয়েটিভ নেয়নি, এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ। একটা প্রাইভেট বাড়িতে, বাড়ির সামনের যে ড্রাইভওয়েটা পুরো জায়গাটা জুড়ে মালিক সাজিয়েছেন। ওনাদের প্রাইভেট উদ্যোগ হলেও আমরা দেখে অবাক হয়েছি। ভেতরটা মোটামুটি একটা বিশাল জায়গা নিয়ে উনি ক্রিসমাসের এবং হলিডের একটা ভাইব ফুটিয়ে তুলতে চেয়েছেন এবং এত খরচ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন সান্তা বাথরুম থেকে উকি মারছে। বিভিন্ন লাইটিং আমি ধরে দেখেছি যে লাইটিংগুলো কিন্তু উনি বিভিন্ন এলইডি লাইটিং ইউজ করেছেন, বিভিন্ন স্কাল্পচার ইউজ করেছেন। Attention to detail was very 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 unique. আপনারা দেখতে পাচ্ছেন মিকি মাউসের যে পুতুলগুলি উনি ইউজ করেছেন, ইভেন সান্তার যে বেকিং করে সেই বেকিংগুলো, ওখান থেকে আমরা বেকিংয়ের ঘ্রাণও পাচ্ছি যে এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল এবং মেকানিক্যাল পুতুল উনি বসিয়েছেন। পুতুলের মাধ্যমে বিভিন্ন এই মুভ করে পুতুলগুলো বিভিন্ন ক্রিসমাসের বা হলিডের ভাইব ফুটিয়ে তুলতে চেয়েছেন। এছাড়াও আমরা যে সান্তা লাইভ নড়াচড়া করছে, সান্তার মূর্তি বা স্কাল্পচার ওগুলো দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিমুল প্রচণ্ড মজা পেয়েছে, বা বাচ্চারা গেলেও এখানে খুব মজা পাবে। আমরা প্রচণ্ড এনজয় করেছি। সান্তারা দেখতে পাচ্ছেন যে নর্থ পোলে সান্তা বসে বসে উলের সোয়েটার বুনছে, সেইগুলো আছে, প্রায় অনেক কিছুই আছে। পুরো জায়গাটা অসম বা ওয়ান্ডারফুল একটা জায়গা আমি বলবো, অ্যান্ড মাস্ট ভিজিট। যাই হোক, এবারের হলিডে সিজনের প্রথম সন্ধ্যাটা কিন্তু আমরা খুব এনজয় করেছি। আমাদের হলিডে সিজন চলছে এবং পার্টি, খাওয়া দাওয়া, এর সাথে প্রিয়জনদের সাথে দেখা সাক্ষাতের পর্ব তো চলছেই। পুরো কানাডা নয়, শুধু নর্থ আমেরিকা জুড়ে এই কালচার সকলে ফলো করে এবং সেটি চলছে। আপনারা কে কোথায় কিভাবে এই বছরের শেষ এবং নতুন বছরের শুরুটা পালন করছেন, হলিডে সিজন যদি আপনার কান্ট্রিতে চলে তাহলে কিভাবে এই হলিডে সিজন আপনারা পালন করছেন, কি করছেন না করছেন, আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন।